নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব একটি টিফিন। একদমই দশ মিনিটে তৈরি হয়ে যাবে এই টিফিন রেসিপিটি। এই টিফিনটি তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারো, অফিসে তৈরি করে দিতে পারো, লাঞ্চ বক্স সাজিয়ে দিতে পারো। এই টিফিনটি খেতে এতটাই টেস্ট হয় আর এতটাই ভালো হয় যে একবার বানালে বারবার বানানোর অনুরোধ আসবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বোল নিয়ে নিলাম। বোলে দিয়ে দিচ্ছি তিন কাপ ময়দা। এখানে আমি মেজারমেন্ট মেজারিং কাপ মেপে নিচ্ছি, তোমরা চাইলে চার কাপ মেপেও নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেবো তিনটে ডিম ফাটিয়ে। এখানে যেহেতু তিন কাপ আমি ময়দা নিয়েছি, তো তিনটে ডিম আমার লাগবে। তো এখানে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। তিনটে ডিম নেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নেব একটু ময়দার সাথে ডিমগুলোকে। ডিমটাকে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি চামচটাকে সরিয়ে দিচ্ছি, চামচ দিয়ে আর মিক্স করব না, কেননা একটা স্মুথ পেস্ট করতে হবে, একদমই স্মুথ করে নিতে হবে। এবারে দুধ দিয়ে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা একদমই পাতলা করে তৈরি করে নিতে হবে। আর দুধটা কিন্তু একদমই গরম নেবে না, গরম নিলে ব্যাটারটাতে ডেলা বেঁধে যাবে, সে কারণে দুধটা রুম টেম্পারেচারে নিতে হবে। এবারে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিলাম। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কতটা পাতলা করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে একটা পুর তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এই তেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদমই ছোট সাইজ করে কুচি করে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা যখন হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আমি একটু কমই দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম একটা গাজর গ্রেট করা। গ্রেট করে নিলে গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে গাজরটাকেও একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলে গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণটা একটু কম দেবো, কেননা আগে একবার যেহেতু ব্যাটারে আমরা লবণ ব্যবহার করেছি সেই কারণে লবণটা এখানে হিসাব করে দিতে হবে পরিমাণ মতো। তো দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আর কোনো রকম মশলা আমি এখানে ব্যবহার করব না। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পুরটাকে রান্না করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে ম্যাশ করে সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, আর ম্যাশ করে নিয়েছিলাম দুটো সেদ্ধ আলু দিয়ে দিলাম। এবারে আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা পুর রেডি করে নিলাম।
পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবারে ব্যাটারটা তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা পাতলা রেখেছি। এবারে তার আগে ব্যাটারে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবু। লেবুটা দিলে কি হবে, যে ডিমটা আমরা ব্যবহার করেছিলাম সেই ডিমের গন্ধটা একদমই থাকবে না। এবারে লেবুটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক এতটাই পাতলা রাখতে হবে, ব্যাটারটা কিন্তু ঘন করলে চলবে না। এবারে এদিকে আবার একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম ব্যাটারটা দু চামচ মতো আমি এই প্যানে দিয়ে দেব। এইবারে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে এভাবে করে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। এই টিফিনটা একদমই বানাতে সময় লাগে না, দেখবে এক্ষুনি হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে আমি চারিদিকে একটুখানি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে দেবো এটাকে, আর চারি দু পাশটাকে একটু হালকা করে ভেজে নেব। ও পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে এই পাশটাও আমি একটু হালকা করে ভেজে নেব। মাত্র দশ মিনিটে এই রেসিপি তৈরি হয়ে যায়। অবশ্যই করে একবার ট্রাই করবে বন্ধুরা। সকালবেলাতে ব্যস্ততায় এই রেসিপি কিন্তু একদমই পারফেক্ট একটা টিফিন রেসিপি, আর খেতেও ভীষণ ভীষণ টেস্ট হয়, বাচ্চাদের ভীষণ প্রিয় হবে, বড়রাও খুব ভালো লাগবে বড়দেরও এই রেসিপি খেতে। আমি আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও সেমভাবে দু চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নেব। এটাও আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। ও পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এই পাশটাকেও আমি উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে দেখতে। যতটা দেখতে সুন্দর ঠিক ততটাই খেতে ভালো লাগে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো প্লিজ, আর অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবারে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে, আর বাচ্চাদেরকে যখন দেবে একটুখানি ভেতরে সস দিয়ে দেবে, তাহলে ওদের খেতে অনেক অনেক বেশি মজা লাগবে। তো আজকের মতন এখানে শেষ করছি।